কোরবানির ঈদ মুসলমানদের একটি পবিত্র ধর্মীয় উৎসব, যার মূল বার্তা ত্যাগ, সহানুভূতি ও মানবিকতা। প্রতি বছর এই উৎসবকে ঘিরে পৃথিবীর নানা প্রান্তে কোটি কোটি মানুষ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি করে থাকেন। বাংলাদেশেও ঈদুল আজহা পালিত হয় অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে। তবে এই উৎসবের আরেকটি দিক রয়েছে যা আমাদের প্রায়ই উপেক্ষিত থেকে যায়, আর তা হলো বর্জ্য ব্যবস্থাপনা। আরও একবার FYA the TALKER সবাইকে স্বাগত। আমরা সবাই জানি ঈদের দিন থেকে শুরু করে 3 দিন পর্যন্ত প্রচুর পশু কোরবানি হয়, যার ফলে শহর, গ্রাম, মহল্লা সব জায়গায় সৃষ্ট হয় বিপুল পরিমাণ বর্জ্য। এই বর্জ্য যদি সঠিকভাবে অপসারণ না করা হয়, তবে তা জনস্বাস্থ্য, পরিবেশ এবং সামাজিক শৃঙ্খলার জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়ায়। এবার যদি কিছু বিষয়ের দিকে আমরা দৃষ্টি দেই, কেন কোরবানির বর্জ্য অপসারণ গুরুত্বপূর্ণ, আমরা কি জানি কিন্তু মানি না, নাগরিক দায়িত্ব এবং সমস্যা সমাধানে কিছু বাস্তবিক পরামর্শ। শুরুতেই বলা যায় যে কোরবানির বর্জ্য ও তার প্রভাব। প্রতি বছর শুধু ঢাকা শহরেই কয়েক লাখ পশু কোরবানি দেওয়া হয়। সারা দেশের চিত্র আরও ভয়াবহ। একটি গরু বা ছাগলের কোরবানির পর যে বর্জ্য তৈরি হয় তা শুধু রক্ত বা চামড়ার টুকরা নয়, এর মধ্যে থাকে হাড়, নাড়িভুঁড়ি, চর্বি, না শুকানো রক্ত, হঠাৎ করে ফেলে দেওয়া অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ এবং অপ্রয়োজনীয় অংশ। এই বর্জ্য যদি খোলা জায়গায় ফেলে রাখা হয়, দুর্গন্ধ ছড়ায়, মশামাছি জন্মায়, জলাবদ্ধতা বাড়ে, নর্দমা বন্ধ হয়ে যায়, স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, যেমন ডায়রিয়া, টাইফয়েড, চর্মরোগ ইত্যাদি দেখা দিতে পারে। একই সাথে পরিবেশ দূষণ হয়। অথচ ইসলামও আমাদের শিখিয়েছে পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তাহলে প্রশ্ন জাগে, আমরা কি কেবল উৎসব করি নাকি তা যথাযথভাবে পালন করি? আমরা জানি কিন্তু মানি কম। প্রচুর মানুষ জানেন যে রাস্তার উপর কোরবানি দেওয়া উচিত নয়। নির্ধারিত স্থানে পশু জবাই করলে শহর পরিষ্কার রাখা যায়। কোরবানির পরপরই বর্জ্য অপসারণ জরুরি। পৌরসভার সাহায্য নেওয়া উচিত। লবণ দিয়ে জায়গা ধুয়ে ফেললে দুর্গন্ধ কমে যায়। এই বিষয়গুলো আমরা জানার পরও আমরা নিজেদের সুবিধার্থে বাসার সামনে পশু জবাই করি, বর্জ্য রাস্তায় বা ড্রেনে ফেলে দেই, পৌরসভার লোকজন আসা পর্যন্ত অপেক্ষা করে থাকি, নিজেরা কিছুই করি না। পরিচ্ছন্নতা কর্মীদের কাজকে অসম্মান করে দেখি। আমরা সচেতন কিন্তু দায়িত্বজ্ঞানহীন, এটাই সবচেয়ে দুঃখজনক। একজন নাগরিক হিসেবে আমাদের কিছু দায়িত্ব থাকে, তাহলে আমাদের করণীয় কি? শুধু প্রশাসন বা সিটি কর্পোরেশনের দায়িত্ব নয়, প্রত্যেক নাগরিকেরও দায়িত্ব আছে। ঈদে কোরবানি করা যেমন ইবাদত, তেমনি সেই কোরবানির স্থান পরিষ্কার রাখাও ইবাদতেরই অংশ। আমাদের করণীয় হতে পারে নির্ধারিত স্থানে কোরবানি দেওয়া। প্রতিটি ওয়ার্ডে বা মহল্লায় নির্ধারিত কোরবানির জায়গা থাকতে পারে, এতে বর্জ্য নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। কোরবানির আগে প্রস্তুতি নেওয়া, ব্লিচিং পাউডার সংগ্রহ করা, বড় পলিথিন বা ত্রিপল বিছানো, পানি মজুদ রাখা, বর্জ্য রাখার পাত্র তৈরি, বর্জ্য আলাদা করে ফেলা, নাড়ি ভুঁড়ি ও রক্ত একসাথে না ফেলে ভাগ করে ফেললে দুর্গন্ধ কমে, পচনশীল জিনিস কম সময়ে অপসারণ করা যায়। সিটি কর্পোরেশনের সঙ্গে সমন্বয়, অনলাইনে বা ফোনে আবেদন করে কোরবানির বর্জ্য অপসারণের সাহায্য চাওয়া যায়। এখন অনেক সিটি কর্পোরেশন অ্যাপস চালু করেছে। প্রতিবেশীদের সঙ্গে যৌথ পরিকল্পনা, একটি পরিবার নয় বরং একটি রোড বা ফ্ল্যাট সম্মিলিতভাবে দায়িত্ব নিলে কাজ সহজ হয়। সমাজের সচেতন নাগরিকদের এগিয়ে আসতে হবে। এবার যদি আসি যে বাস্তব চিত্রটা কি, অন্তত ঢাকার যে কোরবানির অভিজ্ঞতা, ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন প্রতি বছর শত শত গাড়ি, ট্রাক ও পরিচ্ছন্নতা কর্মী প্রস্তুত রাখে। তবুও দেখা যায় কেউ কেউ সময় মতো জানায় না, অনেকে নির্ধারিত স্থানে কোরবানি দেয় না, রাস্তায় পশু ধোয়া হয়, পানি জমে, স্কুল বা মসজিদের সামনে বর্জ্য ফেলে যায়। ফলে 24 ঘন্টার মধ্যেও অনেক জায়গায় দুর্গন্ধ রয়ে যায়। এই দৃষ্টান্ত থেকে বোঝা যায় প্রশাসনের পাশাপাশি জনগণের মানসিকতা বদলানোও জরুরি। আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে দেখি, ইসলামে পরিচ্ছন্নতার গুরুত্ব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। কোরবানি এমন একটি ইবাদত যার মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। যদি আমরা বর্জ্য ঠিকভাবে অপসারণ না করি, তাহলে কি আমরা সত্যিকারের কোরবানি করছি? প্রশ্ন থেকে যায়। আরও বিস্ময়কর হলো, অনেক মানুষ নামাজ পড়ে, কোরবানি দেয়, কিন্তু নিজের আশপাশ নোংরা করে ফেলে। এটি দ্বিচারিতা নয় কি? বর্জ্য ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যবহার আমরা করতে পারি। বর্তমানে প্রযুক্তির ব্যবহার কোরবানির সময় বর্জ্য অপসারণে সহায়ক হতে পারে। যেমন মোবাইল অ্যাপের মাধ্যমে বর্জ্য অপসারণ অনুরোধ করা যায়, জিপিএস ট্র্যাকিংয়ে পরিচ্ছন্নতা কর্মীদের রুট নির্ধারণ করা যায়, ড্রোনে নজরদারি করা যায়, অনলাইন ক্যাম্পেইন চালিয়ে মানুষকে সচেতন করা যায়। এছাড়াও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সচেতনতা ভিডিও, পোস্ট এবং ইমেজ শেয়ার করা গেলে অনেক মানুষ হয়তো এই বিষয়ে কিছুটা হলেও শিক্ষা নিতে পারবেন, অর্থাৎ শিক্ষিত হতে পারবেন। শিশুদের শিক্ষা দেওয়াও এখনই দরকার। পরবর্তী প্রজন্ম যেন আমাদের মতো দায়িত্ব জ্ঞানহীন না হয়, সেজন্য ঈদের সময় শিশুদেরও পরিচ্ছন্নতার গুরুত্ব শেখানো উচিত। যেমন তাদের দিয়ে বর্জ্য প্যাকেট করতে বলা, নাড়িভুঁড়ি খোলা জায়গায় না ফেলার কারণ ব্যাখ্যা করা, ছোট ছোট কাজ দিয়ে অভ্যাস তৈরি করা। এভাবে শিশুদের মধ্যে ছোটবেলা থেকেই দায়িত্ববোধ তৈরি হবে। পরিশেষে বলতে চাই, ঈদ মানেই দায়িত্ব, ঈদ মানে কেবল আনন্দ না, ঈদ মানে ত্যাগ, সহানুভূতি, পরিচ্ছন্নতা ও শৃঙ্খলা।
আমরা কোরবানির সময় পশু কিনি, ইবাদত করি, আত্মীয়দের বাড়ি যাই, সবই করি, কিন্তু আমরা যদি রাস্তায় দুর্গন্ধ রাখি, রোগ ছড়াই, পরিবেশ নষ্ট করি, তবে কি আমরা সত্যিকারের ঈদ উদযাপন করছি? আসলে আমরা জানি অনেক কিছুই, কিন্তু মানি কম। চলুন এবার বদলাই, নিজে মানি, অন্যকে মানাই। সত্যিকারের কোরবানির অর্থ হোক ত্যাগ ও দায়িত্বের মাধ্যমে সমাজ ও পরিবেশকে সুন্দর করে তোলা। সচেতন হবেন সবাই, কোরবানি পরবর্তী যে বর্জ্য তা যেন দ্রুত অপসারণ করা যায় এবং অন্যকে এর বিড়ম্বনা থেকেও রেহাই দেয়া যায়। আপনার বর্জ্য পরিষ্কারের দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনি সচেতন হন, অন্যকেও সচেতন করে তুলুন। সবার ঈদ হোক আনন্দের, সবার ঈদ হোক প্রকৃত ত্যাগের। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসব। চোখ রাখবেন FYA the TALKER-এ।